পার্শ্ব শিক্ষক বন্ধুরা, বিশেষ কারণে আপনাদেরকে কিছু কথা বলতে এলাম, না বললেই নয়, তাই বলা প্রয়োজনীয় মনে করলাম। বিষয় হলো, সরকার যখন যে পদক্ষেপ নিচ্ছে আপনাদের সম্বন্ধে, আমি তার থেকে অতিরঞ্জিত কিছু বলতে পারি না, তাই আমি বলিও না। যেগুলো আমি বিগত দিনে বলেছি সেগুলো বাস্তবতার ভিত্তিতে, বাস্তব পরিস্থিতি অনুযায়ী আমি বলেছি এবং সেই নির্ভরযোগ্য তথ্য আমার কাছে এসেছিল, ইভেন এখনও আছে। আপনারা যে যে দেখতে চান তাদেরকে আমরা বলেছি যে সে তথ্য আমার কাছে আছে। আপনাদের বিষয়ে আমাদের দাবির পরিপ্রেক্ষিতে যে সদর্থক পদক্ষেপ দিদি নিয়েছে, দিদি একাধিকবার চারবার নিজে সময় দিয়ে আপনাদের সম্বন্ধে যে পদক্ষেপ নিয়েছে সেটা মিথ্যা নয়। যারা ভাবছেন যে সরকারের টাকা খেয়ে সরকার থেকে নিযুক্ত করে আমাকে আপনাদেরকে থামানোর জন্য বা আপনাদেরকে সময় খাওয়ানোর জন্য নিযুক্ত করা হয়েছে, তারা আপনারা পুরোপুরি বদ্ধপাগল না হলেও মানসিক ভারসাম্যহীনতায় ভুগছেন অথবা বিরোধী সংগঠনের লোকজন আপনারা। কারণ তথ্য আমরা দেখিয়েছি, সরকার যখন যেটা বলছে যে ভূমিকাতে রয়েছে সেটা আমরা তুলে ধরেছি। তারপরেও আপনারা অনেকেই আজকে বিশ্বাস করতে পারছেন না। তার কারণটা বা সিকোয়েন্স বা পর্যায়, যেটাকে ক্রোনোলজি বলা যায়, সেই ক্রোনোলজিটা কিন্তু আপনারা লক্ষ্য করছেন না। আপনারা যদি বাচ্চাদের মতো বলেন যে আমাকে চাঁদ এনে দিতে হবে, কিভাবে সেটা সম্ভব? তাহলে চাঁদ এনে না দিক, চাঁদে পৌঁছানোর জন্য মহাকাশযান তৈরি হয়েছে, সে নাসা হোক, ইসরো হোক, যেই হোক, আজকে সফলতা পেয়েছে। তাহলে সেই পদ্ধতিটা যদি অবলম্বন না করে আপনি সরাসরি চাঁদ ছুঁতে চান, কিভাবে সম্ভব সেটা? সেটা আমরা পদ্ধতি অবলম্বন করেছি এবং সেটা সদর্থকভাবে পুরোপুরি দারুণ জায়গায়। ইভেন আগের বারে গিয়ে আমরা জানালাম কি যে তার আগের বারে যেখানে গিয়েছিলাম সেখান থেকে ফাইল ট্রান্সফার হয়ে আরও উপরে অডিটের শেষ মুহূর্তে রয়েছে। তার মানে আজ না হোক কাল, এবং যেটা আমি জানলাম ঊর্ধ্বপদস্থ মহল থেকে যে পুজো পর্যন্ত সদর্থকভাবে যাতে করে দেওয়া যায় সে ব্যবস্থা আমরা নিচ্ছি। এরপরেও তো আমি দিদির সাথে দেখা করার পরিকল্পনা রাখবো। একদম সুপ্রিমোর কাছে গিয়ে আমি তো তদবির করব। আমি তো তদবিরের দিক থেকে কোনোভাবে খামতি বা কোনো ত্রুটি রাখিনি। একাধিকবার press conference, press conference latest যে প্রেস কনফারেন্স, সেই প্রেস কনফারেন্সে আমি সরকারের চোখে চোখ রেখে আপনাদের সম্বন্ধে কি বার্তা দিলাম?
একটা সোজা জিনিসকে সোজাভাবে ধরা বা বোঝার মতো ক্ষমতা নেই। আর মাঝখানের ক্রোনোলজিগুলো আপনারা বারবার ভুলে যাচ্ছেন কেন? বারবার কেন বলছেন চোখের পলক কোথায় গেল, কতদিন অন্তর চোখের পলক পড়ে, এগুলো কেন বলছেন? ফুল মিষ্টি আমরা নিয়েছিলাম নির্দিষ্ট তথ্যের ভিত্তিতে, সে তথ্য অথেন্টিক, সে তথ্য এখনও আমার কাছে আছে এবং সেই তথ্য অনুযায়ী আপনাদের কাজটা এগিয়ে গিয়েছে এবং হয়ে যাওয়ার মুখে আছে। এবার তারপরে কি হলো? তারপরে ত্রুটি সংশোধনের জন্য বিকাশ ভবন গেল, সেখানে দীর্ঘদিন হোল্ড করে রাখা হলো এবং কোনো একটা মঞ্চের এই জগা খিচুড়ি আন্দোলনের পরিপ্রেক্ষিতে যার কাছে শিক্ষা মহল শিক্ষা মহলটা রয়েছে, যিনি শিক্ষামন্ত্রী, তিনি তো চাইবেন যে এই একটা সুযোগ এসছে, পরে ফের আরো বিভিন্ন আন্দোলনের দাবি কেন উঠবে, একসাথে সব মিটে যাক। তাহলে আমাদের ঘাড়ে চেপে যদি কেউ বৈতরণী পার করতে চায় এবং তার জন্য যদি সাময়িক দেরি হয়, তার জন্য আমরা দায়ী। আমাদের জায়গায় থেকে আপনাদের জন্য নিঃস্বার্থভাবে যেটা করেছি, আপনাদের চিরজীবন কৃতজ্ঞ থাকা উচিত। সে জায়গায় আপনারা কি বলছেন? কেউ কেউ অতিবোদ্ধা কি বলছেন যে ইনি সেই জাফরের মতো, ইনি উমুকগিরির মতো, ইনি তুমুকগিরির মতো। কমন সেন্স যদি থাকে, যেদিন সত্য প্রকাশিত হবে, যেদিন জিও ঘোষণা হবে, সেদিন আপনারা মুখ লুকাতে পারবেন না, আর আমি মুখ লুকাতে দেব না। আর আপনাদের এই কথাটা যদি বাস্তব হতো যে আমি সরকারের নিয়োগকৃত এজেন্ট, তাহলে সেই এই এই দাবি আমি ওপেন ক্যামেরাতে এসে এরকম করতে পারতাম না। এবং আজকে যাই ঘটনা হোক না কেন, আগামী দিনে তো জিও প্রকাশিত অবশ্যই হবে। যখন হবে কিন্তু তখন কিন্তু হিসেব বরাবর হবে, নিঃসন্দেহে হিসেব বরাবর হবে। কারণ যারা না জেনে বাচ্চার মতো জ্ঞানগম্যি নিয়ে চলে এই ধরনের কথা দৃঢ়তার সাথে বলেন যে ইনি আমাদেরকে ঝোলাতে এসছে, তারা কত বড় অপদার্থ সেটা আমার দেখে নেওয়ার দরকার আছে। তাদের জন্য অন্য মানুষও আজকে এফেক্টেড হচ্ছে। আর আমি আগ বাড়িয়ে তো বেশি কিছু বলতে পারি না। আমাদের আবেদনের পরিপ্রেক্ষিতে যে আপনাদের কাজটা এতদূর এগিয়েছে এবং হতে চলেছে এবং হান্ড্রেড পার্সেন্ট হবে, তার জন্য আপনারা কৃতজ্ঞ থাকবেন কোথায়? আপনারা কৃতজ্ঞ হয়ে যাচ্ছেন। সেখানে স্পষ্ট তারা বলছে, ঊর্ধ্বপদস্থ আধিকারিকরা যেখানে বলছে যে এক একটা ফাইল আমাদের ছ মাস লাগে, এক একটা ফাইল এক বছর লাগে, আর কোনো কোনো ফাইল দু বছরও লাগে। সে জায়গায় আপনাদেরটা তো অতি সত্বরে আমরা করেছি। তাহলে আপনারা কি মগের মুল্লুক মনে করেছেন, নাকি এর আগে যে পরিবেশ পরিস্থিতি ছিল সেই অনুযায়ী অরিজিনাল তথ্যের ভিত্তিতে আমরা সমস্ত কিছু করেছি, অনুষ্ঠান করেছি, বাস্তবতা সরকারের সামনে তুলেও ধরেছি, তারপরে ত্রুটি সংশোধনের জন্য বিকাশ ভবন গেল, সেই ব্যাপারটাকে আপনারা মানতে চাচ্ছেন না। বাস্তবতার মধ্যে অর্ধেক আপনারা মানবেন আর অর্ধেক আপনারা বাদ দেবেন। যারা শুভবন্তী সম্পন্ন তারা অবশ্যই বিচক্ষণ এবং তারা এখনো প্রতি মুহূর্তে আমাদের উপরে ভরসা করছে, পিটিডব্লিউ এর উপরে ভরসা করছে। তারা সম্পূর্ণ আশাবাদী যে যদি কিছু হয় সেটা হবে আমাদেরই জন্য। আমি এক্ষেত্রে বলছি যদির কোনো প্রসঙ্গ নেই, হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হবে এবং সেটা আমাদের জন্য।